আমার আল্লাহ রোজা রাখে না, কিন্তু তিনি রোজা কবুল করেন। আমার আল্লাহ হজ করে না, কিন্তু আমার আল্লাহ হজ কবুল করেন। আমার আল্লাহ যাকাত দেন না, কিন্তু আমার আল্লাহ যাকাত কবুল করেন। হে আমার রব্বে কারীম, আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি কি করেন? আমার আল্লাহ জবাব দিয়ে দিবে, বান্দা তুমি শোনো আমি কি করি। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমি আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ি। সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর শরীফে উঠবেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে মেসেজ নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা মাহে রমাদান পেল, গুনাহ মোচন করতে পারল না, তাদের উপরে লানত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন আমিন। রাসূল সাথে সাথে বলে ফেললেন আমিন। কথা কি বুঝছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিব্রাইল মেসেজ নিয়ে আসলো, হুজুর যারা মা এবং বাবা উভয়কে পেল, খুব কথা খেয়াল করুন, বেশিক্ষণ বলবো না। মা এবং বাবা উভয়কে পেল, পাওয়ার পরে গুনাহ মোচন করতে পারলো না, অর্থাৎ খেদমত করতে পারলো না, তাদের উপরে লানত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন আমিন। রসুল সাথে সাথে বললেন আমিন। আবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি নবীর নাম শোনার পরে, আপনি নবীর নাম শোনার পরে যারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ল না, তাদের উপরে লানত। হুজুর আপনি বলেন আমিন। রসুল আমিন বলেছেন। এখন এই তিনটা প্রশ্নের জবাব আপনারাই বলুন। রসুল বলেছেন আমিন, দিয়েছেন লানত। লানত কি ভালো না খারাপ? এটা জোরে বলেন না, আরো জোরে বলেন। তো রসুল বলছেন আমিন, আর লানত দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে অনেকে তো চুমু দেওয়া দূরের কথা, কিন্তু নবীর শানে দুরুদ সালামও পড়ে না।
কথা বলেন, আরো জোরে বলেন। আচ্ছা, আমরা যারা বিশ্ব জাকের মঞ্জিলে যাই, আমরা যারা দরবার শরীফে যাই, আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার নির্দেশ দিয়েছেন কে? হ্যাঁ, আমার পীর মুর্শিদ নির্দেশ দিয়েছেন না? কেন দিয়েছেন? কারণ কি? কারণ হলো আমার আল্লাহ নামাজ আদায় করে না, নামাজ পড়ে না, কিন্তু নামাজ তিনি কবুল করে। আমার আল্লাহ রোজা রাখে না, কিন্তু তিনি রোজা কবুল করেন। আমার আল্লাহ হজ করে না, কিন্তু আমার আল্লাহ হজ কবুল করেন। আমার আল্লাহ যাকাত দেন না, কিন্তু আমার আল্লাহ যাকাত কবুল করেন। হে আমার রব্বে কারীম, আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি কি করেন? আমার আল্লাহ জবাব দিয়ে দিবে, বান্দা তুমি শোনো আমি কি করি। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমি আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কে দুরূদ শরীফ পড়বে আর কে পড়বে না? আমরা অনেকে কিন্তু দুরূদ শরীফ না পড়লে বলি যে ওয়াহাবি, কই না, খারেজি, মদুদি বলি না? না ভাই, আমরা গালাগালি করতে আসি নাই, আমার হুজুর পাক আমাদেরকে গালাগালি শিখায় নাই। তবে কে দুরূদ শরীফ পড়বে কে দুরূদ শরীফ পড়বে না, এটার ফয়সালা এখন আসে নাই। আজ থেকে চোদ্দশো বছর আগেই আল্লাহ রসুলের মাধ্যমে আমরা ফয়সালা পেয়েছি। আপনারা জানতে চান কে দুরূদ শরীফ পড়বে কে পড়বে না? জানতে চান? আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একটু জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এখন দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু কারা? ঈমান এনেছে যারা, কারা ঈমান আনলো? ঈমানের পরিচয় কি? কুরআনুল কারীম থেকে আমরা জবাব নেই। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে ঈমান হচ্ছে, ঈমান হচ্ছে না আমার নবী, আর নবীকে যারা ভালোবাসবে তারাই হচ্ছে ঈমানদার। তাহলে সবাই দুরূদ শরীফ পড়তে পারবে না। কারা পড়বে? যারা ঈমানদার। যারা কি? আরো জোরে বলেন না। আর ঈমানদারের পরিচয় হচ্ছে নবীকে যারা জানের চাইতে প্রাণের চাইতে বেশি ভালোবাসে।
সম্মানিত হাজিরিন, আমরা বিশ্ব জাকের মঞ্জিলে যাই। বিশ্ব জাকের মঞ্জিলে আমার কেবলা জান হুজুর শিখাইলেন প্রথম কি? আদব। আদব কি শিখাইছে? এরপরে বুদ্ধি, এরপরে মোহাব্বত, এরপরে আপনারা যদি একটু জোরে বলেন, কারণ নতুন ভাই যারা অনেকে জানে না, তারা তো শিখতে হবে নাকি? একটু বলেন, প্রথম কি শিখাইছে? আরো জোরে বলেন না, আদব। এরপরে কি? এরপরে এরপরে এই চারটা জিনিস দরকার আছে নাকি এমনি এমনি শিখাইছে? আছে। দেখুন, আমি আমার বাস্তব দিয়ে বলছি, আমার প্রিয় মুর্শিদের দয়ায়, কেবলাজান হুজুরের দয়ায় আমি এবার মক্কাতুল মোকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার সুযোগ হয়েছে। সেখানেও আমি অনেক কিছু ফলো করেছি, আদব কাহাকে বলে। কিন্তু মক্কাতুল মোকাররমা যেখানে আমরা তাওয়াফ করি, যেখানে আমরা তাওয়াফ করি, দেখবেন ওখানে যে টাইলসটা আছে সেখানে খুব এটা ঠান্ডা, বাইরে যত গরম থাকুক কিন্তু তাওয়াফের জায়গাটা কি ঠান্ডা, ভালো লাগে, দিন রাত তাওয়াফ করতে মজা লাগে। কিন্তু এর ভিতরেও অনেক মানুষরে আমি নিজ চোখে দেখেছি এখানে জুতা পরে তাওয়াফ করছেন। আপনি না কইতেছেন নাউজুবিল্লাহ, কিন্তু ওনারা ওখানে জুতা পরেও কি অনেকে কি তাওয়াফ করে। এটা যদি বাস্তব সাক্ষী যদি নিতে চান, আমার সাথে উনি আছে, ঠিক নেই হুজুর? এখন আপনার আমার প্রশ্নটা হচ্ছে যে এখানে খানা কাবা জুতা পরে তাওয়াফ করে, আচ্ছা বাদ দিলাম। সম্মানিত হাজিরিন, খুব মনে পড়লো মক্কাতুল মোকাররমা থেকে যখন মদিনায় চলে গেলাম, মদিনায় চলে যাওয়ার পরে খুব বেশি মনে পড়লো, আজকে তো আমরা অনেক মুফতি, অনেক মুহাদ্দিস, অনেক আল্লামা, অনেক শায়েখ, অনেক বড় অনেক কিছু হয়ে গেলাম, কিন্তু মদিনাতুল মুনাওয়ারা যখন আমি পাড়া দিলাম, পাড়া দেওয়ার সাথে সাথে আমি দেখলাম মাদিনাতুল মুনাওয়ারার গেটের ভিতরে যখন ঢুকলাম, কিন্তু এখন শুধু মনে পড়লো একজন ইমামের কথা, যার নাম হচ্ছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? নাম কি? ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলি। আমরা হচ্ছে ইমাম আবু হানিফা। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম মালিকের ইতিহাস তখন আমার ব্রেনে চলে আসলো। এই সেই ইমাম মালিক, এই সেই ইমাম মালিক আদব কি, আদব কাহাকে বলে শুনুন।
জীবনে হজ করা একবার হলো ফরজ। কয়বার? জোরে বলেন না, আরো জোরে বলেন। একবার হলো ফরজ। ইমাম মালিককে প্রশ্ন করা হলো, হুজুর আপনি তো মদিনাতে মদিনা থেকে মক্কা শরীফ বেশি দূরে না, আপনি তো প্রতি বছর হজ করতে পারেন, কিন্তু প্রতি বছর হজ করেন না কেন? ইমাম মালিক জবাব দিল, আমার উপরে হজ ফরজ হয়েছে, তাই আমি একবার হজ করেছি। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, মক্কার মধ্যে কাবা রয়েছে, মক্কার মধ্যে হাজরে আসওয়াদ পাথর রয়েছে, মক্কার মধ্যে সাফা ওয়া মারওয়া রয়েছে, মক্কার মধ্যে অনেক কিছু রয়েছে, কিন্তু আমি তোমাদেরকে বলছি, আমি ইমাম মালিক বলছি, হজ জীবনে একবার করা ফরজ, তাই আমি করেছি। কিন্তু যিনি হজ এত শান, এত মান, এত মর্যাদা, কিন্তু কাবা শরীফের এত মান, এত মর্যাদা, কিন্তু যার কারণে তিনি হচ্ছেন মদিনাতুল মুনাওয়ারা শুয়ে আছে। অর্থাৎ আমার নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছে, এই জায়গার চাইতে আমার কাছে, আমি ইমাম মালিকের কাছে এর চাইতে বড় কোনো জায়গা দামি নাই। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তার মানে হজকে ছোট করে খাটো করে দেখার কোনো সুযোগ নাই। তিনি মর্তাবা বয়ান করতে গিয়ে কথা বলেছেন। শুধু তাই নয়, আদব কাকে বলে শুনুন। কিন্তু এই যে আমরা অনেক স্টেজে বসে আছি, অনেকে দেখবেন গল্প করতে আসে, আসে না? আসেনি? কথা বলা আছে কিনা? না না বিদ ফায়সা কথাবার্তা, কোনো কাম নাই। এটা আদবের বর খেলাফ হয়। এই জন্য আদবের উপরে কথা বলতে কষ্ট হচ্ছে আপনাদের। আপনার আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। ইমাম মালিককে প্রশ্ন করা হলো, হুজুর আপনি মদিনাতুল মুনাওয়ারায় জুতা পায়ে দেন না কেন? ওয়াজের অনেক পুরাণ আমরা জানি, কিন্তু আমরা মানি না। হুজুর আপনি জুতা পায়ে দেন না কেন? ইমাম মালিক জবাব দেন যে এখানে প্রিয় নবী, বাদশাহ নবী, কামলেওয়ালা নবী শুয়ে আছেন, এখানে আমি ইমাম মালিক রাহিমাহুল্লাহ আমি জুতা পায়ে দিতে পারি না, কারণ এখানে এই মাটির সাথে সম্পর্ক হচ্ছে মদিনার নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইমাম মালিক তিনি এমন একজন ইমাম, তিনি যখন রাস্তা দিয়ে যেতেন তিনি একটা সাইড ব্যবহার করতেন।
ওনাকে বলা হলো যে আপনি খুব একটা সাইড ব্যবহার করেন কেন? তিনি কি জবাব দিয়েছেন শুনবেন? তিনি জবাব দিয়েছেন, আমি একটা সাইড ব্যবহার করি এই জন্য, কারণ আমার নবী সরকার দু আলম এই মদিনার অলিতে গলিতে যখন তিনি বের হতেন, নবী ছিলেন সামনে, মাঝখানে আর ডাইনে এবং বামে নবীর সাহাবীরা ছিল। এখন আমি যে মাঝখান দিয়ে এবং এই দিক সেদিক করে যাচ্ছি না, খুব দেয়ালের ঘেসে ঘেসে যাচ্ছি, একটু দূরে দূরে যাচ্ছি, আমি মেন রাস্তা দিয়ে হাঁটি না। কারণ হলো এখানে সরকার দু আলমের কদম পড়েছে, এখানে সাহাবাই কেরামের কদম পড়েছে। এই কদম পড়ার কারণে আমি ইমাম মালিক এখান দিয়ে হাঁটি না। তিনি আরেকটা কাজ করতেন, মাদিনাতুল মুনাওয়ারায় যত গাছ আছে, গাছ বড় বড় গাছ আছে না, এই বড় বড় গাছ দেখলে তিনি চুমা খাইতেন। কি করতেন? চুমা খাইতেন। আপনারা দেখবেন অনেকেই, আর আমরা যারা অলি প্রেমিক, নবী প্রেমিক, রাস্তা দিয়ে হেঁটে গেলেই দেখবেন অনেকে এই মাজার শরীফ দেখলে চুমা খাই, আসি না? আছে কিনা? যেমন বিশ্ব জাকের মঞ্জিলে আমরা যখন যাই, দরবার শরীফে যখন যাই, হুজরা শরীফ দেখলে আমরা অনেকে চুমা খাই, আসে না? আবার চাউল ভান্ডার ঢুকলে আমরা অনেকেই চুমা খাই, আবার বড়ইতলার দিকে গেলে আমরা অনেকে চুমা খাই। কেন খাই? কারণটা কি? দেখেন, ঠিক এই রকমই তিনি বড় বড় গাছগুলি দেখে চুমা খান। তো ওনার সঙ্গী সাথীদেরকে, সঙ্গী সাথীরা ওনাকে প্রশ্ন করলো, আপনি এই সমস্ত গাছগুলি দেখে কেন চুমু খান, কারণ কি? তিনি জবাব দিলেন, ও মদিনার বাসী, তোমরা শোনো, এই মদিনাতুল মুনাওয়ারা দিয়ে, এই রাস্তাগুলি দিয়ে আমার পেয়ারা নবী, বাদশাহ নবী, কামলেওয়ালা নবী যখন হেঁটে যেতেন, নূরানি চক্ষু মুবারক দিয়ে এই গাছগুলির প্রতি তিনি প্রদক্ষিণ করতেন, অর্থাৎ তাকিয়ে থাকতেন। তাকিয়ে থাকার পর অনেক সময় অনেক গাছের নিকট বসতেন এবং দাঁড়িয়ে থাকতেন, গাছের নিকট ছায়া নিতেন। আমি ইমাম মালিক ওই কথা স্মরণ করে ওই গাছগুলির প্রতি চুমু খাই। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে আস্তে। তাহলে আমার ভাইয়ারা, আমি এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, যারা নবীকে চিনেছে, মেনেছে, তারাই নবীকে কিনতে পেরেছে, তারাই নবীজির সুপারিশ পেয়ে হাসরের ময়দানে চলে যাবে। আজকে বাংলাদেশের জমিনে ওলি বিরোধী, নবী বিরোধী আছে কিনা বলেন? হাত উঠায় বলেন, আছে কিনা? এখন আমার প্রশ্ন হলো, আমি গতকাল না দিন এর আগের দিনে বলেছি, ভারতবর্ষে সর্বপ্রথম কে এসেছিল ইসলামের দাওয়াত দিতে বলেন?
কে এসেছে? খাজা গরিবের নওয়াজ এসেছে। শর্ট করছি, কার সাথে যুদ্ধ হয়েছে? পৃথ্বীরাজের সাথে, ঠিক না? তাহলে জয় করলো কে? জয় হলো কে? খাজা গরিবের নওয়াজ। তখন মুসলমান কি ছিল? কম ছিল। তখন কি ছিল? কম ছিল। এখন আপনি বলেন তো, এই বাংলাদেশে নয়, তামাম পৃথিবীর মধ্যে মুসলমানের সংখ্যা বেশি না কম? এটা আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন। তাহলে বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি, কিন্তু ক্ষমতা আছে? কথা বলে না কেন? ক্ষমতা আছে? ক্ষমতা নাই কেন? মাইর খান কেন? কারণ হচ্ছে যাদের মাধ্যমে ইসলাম এসেছে, যাদের মাধ্যমে ইসলাম আসলো, আজকে তাদেরকে আমরা চিনি না, তাদেরকে আমরা মাজার ভাঙতে যাই, তাদের বিরুদ্ধে কথা বলতে যাই। শুধু অলি আল্লাহ নয়, তারা সেখানে ক্ষান্ত হন নাই, তারা নবীর বিদ্বেষেও কথা বলে। এই জন্য মুসলমানরা আজকে অলি থেকে দূরে, নবী থেকে দূরে। এই জন্য মুসলমানদের অবস্থা ভালো না। দেখেন, মুসলমানের সংখ্যা কম ছিল, রাজত্ব করেছে মুসলমান। আর এখন মুসলমানের সংখ্যা বেশি হয়েছে, কিন্তু রাজত্ব করতে পারে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটা মেসেজ দেব, লাস্ট একটা মেসেজ, লাস্ট একটা মেসেজ দিয়ে যাচ্ছি, কারণ এই মাহফিলে আসতে পারি, আবার নাও আসতে পারি, জীবনে আমার শেষ মাহফিলও হয়ে যেতে পারে। তবে আমি একটা মেসেজ দিয়ে যাই। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফতাবে নবুয়া, শাহানশাহ রিসালা, নুরুল আলা নূর, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? তাহলে নবীকে যদি চাই, তাহলে আপনাকে প্রথমে কি লাগবে? ঈমান লাগবে। ঈমান আনার পরে কি লাগবে? নামাজ লাগবে। নামাজ ছাড়া নবীকে পাওয়া সম্ভব? জোরে বলেন, নামাজ ছাড়া নবীকে পাওয়া সম্ভব? আমার কেবলাজান হুজুর কি বলেছেন? বাবা, প্রত্যেক নামাজের পর ওজিফা আছে। যেমন ফজর নামাজের পর কি দিলেন? ওজিফা দিয়েছেন। শর্ত হলো ফজর নামাজের পরে। এখন কেউ যদি ফজর নামাজ না পড়ে তসবিহ টিপে, হবে? কথা বলেন না কেন? হবে না। বলছে মাগরিবের নামাজের পরে শর্ত কি? মাগরিবের নামাজ পড়তেই হবে। মাগরিবের নামাজের পরে শর্ত হলো ফাঁক কালাম ফাতিহা শরীফ পড়া। এখন কেউ যদি ফাঁক কালাম নামাজ না পড়ে ফাঁক কালাম ফাতিহা শরীফ পড়ে, হবে?
আরো জোরে বলেন, হবে? তাহলে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ আমার কেবলাজান হুজুর যে সমস্ত ওজিফা কালামগুলি দিয়েছেন সমস্ত কিছু মদিনার রঙে রঙিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে আমরা দুরূদ শরীফ পড়ি পাঁচশো বার, কয়বার? আরো জোরে বলেন না, আরো জোরে বলেন, কয়বার? পাঁচশো বার। এটা আমরা কোথার থেকে পেয়েছি জানেন? এটা দিয়েছেন আমার কেবলাজান হুজুর। কিন্তু এটার একটা হাকিকত আছে, সেটা হচ্ছে এই যে পাঁচশো বার দুরুদ সালাম পড়েছেন, আমার নবীজির আশেক, আমার নবীজির দেওয়ানা, আমার নবীজির পাগল, যার নাম হচ্ছে ওয়াসাল কারনি। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এই ওয়াসাল কারনি কোনোদিন আমার নবীর দরবার আসে নাই। আসছে? আসছে? আসে নাই। কিন্তু তিনি আমার নবীর দরবারে এক ওয়াক্ত নামাজও তিনি পড়েন নাই। কিন্তু ওয়াসাল কারনি ঘরের মধ্যে বসে বসে দুরুদ সালাম পড়ে পড়ে নবীকে এমন ভাবে রাজি এবং খুশি করেছে, নবীজি ইয়ামানি চাদর গায়ে দিয়ে প্রত্যহ বৃহস্পতিবারে উত্তর দিকে ফিরে ফিরে বড় বড় করে নিঃশ্বাস নেন। সাহাবাই কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রত্যহ বৃহস্পতিবার আসলে উত্তর দিকে ফিরে বড় বড় ইয়েমেনের দিকে ফিরে ফিরে আপনি নিঃশ্বাস নেন, তার কারণ কি? নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি যাহা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। আমি তোমাদেরকে বলছি, আমি এখান থেকে আমার একজন আশেক, আমার একজন দেওয়ানা, আমার একজন প্রেমিক, সে আমার প্রতি এমন ভাবে দুরুদ সালাম পড়তেছে, আমি তাকে, আমি নবী এখান থেকে আমি তাকে দেখতেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সে ওয়াসাল করণের ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, ওয়াসাল করণের ঘটনা বলার উদ্দেশ্য নয়। তিনি যখন ভিতরে প্রবেশ করলেন, দুইজন সাহাবী, নবীদের দুইজন সাহাবী, একজন হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনে ঢুকলেন ওনাকে ওনাকে দেখার জন্য, যাওয়ার জন্য। জুব্বা মোবারক নিয়ে গিয়েছেন। এটা আপনারা ইতিহাস জানেন, আমার ইতিহাস বলার উদ্দেশ্য নয়। কিন্তু ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি আমল করেন যার মাধ্যমে আপনি রসুলকে এমনভাবে রাজি এবং খুশি করতে পেরেছেন। তিনি বলেছেন, আমার কোনো এমন কোনো আমল নাই, আমি শুধু আমার নবীকে প্রাণ ধরে দুরুদ সালাম পড়ি। কয়বার পড়েন? বলছে আমি প্রতিদিন পাঁচশত মর্তবা দুরূদ শরীফ পড়ি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বিশ্ব জাকের মঞ্জিলের যতগুলি ওজিফা কালাম হয়, ডকুমেন্টস দাঁড়িয়ে আছে, ডকুমেন্টস আছে, দলিল আছে, দলিল আছে। বিশ্ব জাকের মঞ্জিল ভাইসা আসে নাই, বিশ্ব জাকের মঞ্জিল ভাইসা আসে নাই। আঙ্গুল তুলে কথা বলার সাহস যা দেখাইছেন আর দেখার সুযোগ নাই। কারণ আমরা জিন্দা, আমার অলি, আমার পীর মুর্শিদ হচ্ছে জিন্দা। জোরে বলেন ঠিক কিনা?